Assalamu Alaikum বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখো আমি থালা বাসনগুলো নিয়ে বেসিনের রাইখে আসলাম, আর এদিকে আসার পরে বিছানাটা গোছাইতাছি। তো এদিকে দেখো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, আর এখন ভাতটা বসাই নেব। তো দেখো আমি ভাতের পাতিলে চাল নিয়ে আসছি, চালটা ধুয়ে বসাই দেব। আর কালকার তো কাপড় আছে, ভিজা কাপড়, এগুলো কাপড় নিয়ে যাব, নিয়ে যেয়ে ছাদে লাইড়া দিব। এ কারণে আস্তে করে চুলার জালটা জ্বালাই দিয়ে আমি ছাদে চলে আসছি। তো দেখো আমার সাথে আমার ভাগনা দুইটা, মানে আমার দুই বোনের ছেলে। তো দেখো কত সুন্দর ওরা আমার সাথে আসছে, সেই কথা কইতেছে। আমি বললাম যে আব্বু হাই বলে দাও, ওরা হাই বলে দিল। বোনের ছেলে মানে কি, বোনের ছেলে মানে নিজেরই ছেলে। বোন তো আর কখনো পর হয় না, সেরকম ভাগ্নারাও কখনো পর হয় না। আর সব বাচ্চারাই হোক, ভাইয়ের হোক বোনের হোক, সবাই আপন। এরপরে দেখো অনেক কুয়াশা পড়ছে, আর এবার কিন্তু অনেক শীত পড়ছে, আগের বারের থেকে অনেক শীত এবার। দেখো কত শীত পড়ছে, কিছু দেখা যাইতাছে না চারপাশ। আর এখন যেহেতু শীতকাল, এই কারণে ছাদে আসছি কাপড় লাড়া দিতে, কিন্তু জায়গা নেই, রশি সব block হয়ে গেছে।
তারপরেও লাইরা দিলাম অমনি। তো চলো এখন বাসায় যাই। বাসায় আসলাম, আসার পরে এই যে ভাত বাসায় দিয়ে গেছিলাম, এখন থালা বাসন কাটা ধুয়ে নিব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো ডিম সিদ্ধ দিছিলাম, এই যে ডিম নিয়ে আসলাম, নিয়ে এসে ছুলতাছি। এই ডিমটা আজকে ভুনা করব। তো এই যে চলে আসছি ডিম ভুনা করার জন্যে। এখন এখানে আগে ডিমগুলো ভাইজা নিব। আমার মেয়ে নাই, মাদ্রাসায় গেছে, এই কারণে এবার স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও কইরা নিতাছি। এই যে দেখো ডিমগুলো ভাইজা নিতাছি, কারণ মেয়েও 12টা বাজে আসবে আর খাবে। আর সকালবেলায় তো ভাত রাঁধছিলাম, তরকারি ছিল, সেগুলো খায়া গেছে মেয়ে আর ওর আব্বু। তো এই যে ওরা এখন খাইতে আসবে, এই জন্য আমি এখন চালু চালু করে রান্নাটা করে নেব। তো এদিকে দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ দিব। পেঁয়াজ দিয়ে তারপরে হলুদ, লবণ, মরিচ, মশলা, গুঁড়া মশলা না দিলে আমি তরকারি খাইতে পারি না, কারণ গুঁড়া মশলাটা আমার দেওয়ার লাগে। তো এই যে আমি সব কিছু দিয়ে নিলাম। এখন এটা কষায় নিব, নিয়ে একটুখানি পানি দিয়ে ভুনাটা করে নিব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো আমার মেয়ে আসছে, আসার পরে গোসল করলো। গোসল করে ও আবার একটু খাইতে বসছে, কয় আম্মু আমি একটু খাই। তো আমি বললাম যে খাও। তো দেখো ও টিভি দেখতাছে আর খাইতাছে, আর আমি এদিক দিয়ে ঘরটা মুইসা নিতাছি। শীতের দিন, তারপরেও আমি ঘরটা ভালো করে মুছে নেই প্রত্যেক দিনে।
তো দেখো বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম। এই যে গোসল টোসল কইরা কাপড়গুলো উঠায় নিয়ে যেতে, এখন কাপড়গুলো উঠায় নিয়ে যা গোছাবো। তো এই যে দেখো নদীর পাড়ে কত কুয়াশা, তো এবার একটু বেশি শীত পড়ছে। তো চলো।
এদিকে দেখো কাপড়গুলো উঠায় নিয়ে আসলাম। আমি গোসল করছি, এখনো মাথাটা আছড়ি নাই। তো এদিকে দেখো কাপড়গুলো গোছাই নিতাছি। আজকে মানে কালকেই ধুইছি কাপড়গুলো, তা ভিজা ছিল, সেগুলো কাপড় শুকায় নিয়ে আসলাম। তো এই যে দেখো কাপড়গুলো গোছাইতাছি, তারপরে মাথাটা আঁচড়াবো।
ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। সবাইকে আল্লাহ হাফেজ।